ঘরে বসেই কিন্তু নারকেল নাড়ুর ব্যবসা করা যায়।
আপনারা যদি আমার থেকেও নারকেল নাড়ু কিনতে চান, এখানে যে ফোন নাম্বার দেখা যাচ্ছে সেই ফোন নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আপনারা যারা ভাবছেন যে কিছু কাজ করা উচিত, নিজের পায়ে দাঁড়ানো উচিত, সে ছোট বড় মাঝবয়সী বা বয়স্ক যেই আছেন, তারা কিন্তু নারকেল নাড়ুর ব্যবসা করতে পারেন। বাড়িতে ফেসবুক থেকে বা ইনস্টাগ্রাম থেকে আপনারা সহজেই এই আপনার হাতে তৈরি সুস্বাদু নারকেল নাড়ুটি সবার কাছে পৌঁছে দিতে পারেন। আর বাড়িতে বানানো জিনিস সবসময় ভালো হয়, কারণ আমরা নিজেরা এগুলো বাড়িতে খাই এবং বাড়ির মানুষেরা এগুলো বানায় এবং আমরা যেটা খেতে পারি সেটাই আমরা বিক্রি করি।
হাই এভরিওয়ান, আমি উমা বলছি Umm's Cooking Lab থেকে। সবাই ভালো আছো তো?
না, কটা কুড়ালে?
চারটে।
হ্যাঁ হ্যাঁ, ও নারকেল কুড়িয়ে দেয়, ওরও এক্সট্রা ইনকাম আর আমারও সাপোর্ট হয়ে যায়।
হ্যাঁ।
আমার কাজের দিদিকে একটা নারকেল কুড়াতে আমি পনেরো টাকা দিই, চারটে করে নারকেল কুড়িয়ে নিই, চার পনেরো ষাট টাকা দিয়ে দিই। প্রথমেই আমার নারকেল নাড়ু রেসিপিটা বলে দিই। নারকেল যতটা নেওয়া হবে, মানে একটা নারকেলের জন্য একটা দশ টাকা দামে দুধের প্যাকেট, আর যতটা নারকেল হবে ঠিক তার অর্ধেক চিনি। ব্যাস, এটা দিয়েই কিন্তু আমাদের নারকেল নাড়ু তৈরি হয়ে যাবে। কুড়ি গ্যাসের ওভেনটা একদম স্লো ফ্লেমে রাখতে হবে, তাহলে একটা নারকেলে যতটা নারকেল হবে, মানে একটা কাপ দিয়ে যদি নেন, মাপ নেন, তাহলে যদি দুই কাপ হয় তাহলে আমাদের চিনি এক কাপ, আর তাতে দশ টাকার মিল্ক পাউডার আর অল্প এলাচ গুঁড়ো দিলে দারুণ স্বাদ হবে। ননস্টিক কড়াইয়ে করলে খুব ভালো হয়। আর তারপর কুড়ি থেকে পঁচিশ মিনিট স্লো ফ্লেমে নাড়াতে থাকলে এটা একদম ভালো নাড়ু বানাবার মতো অবস্থায় চলে আসবে। পাকটা কুড়ি পঁচিশ মিনিটে খুব সুন্দর চলে আসে। আমাদের নাড়ু খেতে কিন্তু আমরা বাঙালিরা সবাই খুব ভালোবাসি, আর সেই জন্য বাড়ি থেকে নারকেল নাড়ু কিন্তু বিক্রি করলে সবাই নেবে। আমি যেরকম ফেসবুকে পোস্ট করি আর আমার থেকে সবাই নারকেল নাড়ু কিনে নেন। আমি আড়াইশো করে একটা প্যাকেট তৈরি করি আর প্যাকেজিংটা খুব সুন্দর করে করি। কথায় আছে না, জো দিখতা হ্যায় ওহি বিকতা হ্যায়, মানে যেটা দেখাবে সেটাই বিক্রি হবে। আর সেটা যদি সুস্বাদু হয়, প্রথমে তো তোমার জো দিখতা হ্যায় সো বিকতা হ্যায়, কিন্তু পরবর্তী ক্ষেত্রে কিন্তু তোমার স্বাদটা খুব সুন্দর হওয়া প্রয়োজন। এর জন্য যত্ন নিয়ে একটু ভালো করে যদি নাড়ু বানানো যায়, তবে বাঙালি কিন্তু তোমার থেকে কিনবেই কিনবে।
কুড়ি পঁচিশ মিনিট পর দেখুন নারকেলের পাকটা একদম সুন্দর হয়ে গেছে, নাড়ু এরকম কড়াই থেকে ছেড়ে আসবে। একটা থালার মধ্যে অল্প অল্প করে একটুখানি নেড়ে নিতে হবে আর সেটাকে দিয়ে নাড়ু গড়ে নিতে হবে। আর যদি সন্দেশ করতে চান তবে ছাঁচে করে নেবেন, আর এটা কিন্তু ঢেকে রাখবেন, না হলে কিন্তু তাড়াতাড়ি টাইট হয়ে যাবে। বিভিন্ন মোল্ড বাজারে পাওয়া যায়, সেগুলো দিয়ে নারকেল সন্দেশও বানাতে পারেন, আবার নারকেল নাড়ুও বানাতে পারেন। ব্যাস, এবার সুন্দর করে প্যাকেজিং করে বিক্রি করে ফেলুন। এবার না হিসাবটা করতে হবে আপনার কত টাকায় বিক্রি করলে লাভ হয়, এবং ফেসবুক ইনস্টাগ্রামে রেগুলার পোস্ট করুন, দেখবেন আপনার বন্ধুবান্ধবী আপনার বাড়ি থেকে এই নারকেল নাড়ু কিনে নিয়ে যাবে। কেমন লাগলো আইডিয়াটা জানাতে কিন্তু ভুলবেন না, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্টস করে দেবেন।